বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিজ দল comilla victorians হয়ে খেলতে গিয়ে কনুইয়ের পুরনো চোটে ফের আঘাত লাগে স্টিভেন স্মিথের। ফলে এমআরআই করাতে নিজ দেশ অস্ট্রেলিয়ায় চলে গিয়েছিল তিনি। ধারণা করা হচ্ছিল দলের দুই ম্যাচ পরেই ফিরবেন, তবে তা আর হচ্ছে না comilla victorians দলটির জন্য। চোট গুরুতর হওয়ায় স্মিথকে এখন অস্ত্রোপচার করাতে হবে, ফলে অন্তত ছয় সপ্তাহ তাকে মাঠের বাইরে কাটাতে হবে। এমনটি শনিবার বারোই জানুয়ারি নিশ্চিত করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। তাই বিপিএলে দূরে থাক, পিএসএল ও আইপিএলেও হয়তো খেলা হচ্ছে না এই তারকা ব্যাটসম্যানের। এমনকি জাতীয় দলে ফেরার সম্ভাবনাও কমে গেল। হালকা আঘাত নিয়েই এর আগে বিপিএলে খেলতে এসেছিলেন স্মিথ, যেখানে দুটি ম্যাচে তিনি কুমিল্লাকে নেতৃত্ব দেন। তবে তিনি চলে যাওয়ার পর কুমিল্লার কর্তৃপক্ষ থেকে বলা হয়েছিল সিলেট পর্ব থেকে স্মিথ আবারও দলে ফিরবেন। এদিকে মার্চের শেষ দিকে এক বছর জাতীয় দলে নিষেধাজ্ঞা শেষ হবে স্মিথের। কেপটাউন টেস্টে বল ট্যাম্পারিংয়ে জড়িয়ে নিজ দেশের বোর্ড কর্তৃক নিষিদ্ধ হয়েছিল সে। তবে এখন প্রশ্ন হচ্ছে, চোট কাটিয়ে সে সময় ফিরলেও খেলার জন্য পুরোপুরি ফিট থাকবেন কিনা, যেখানে আগামী জুনে ইংল্যান্ডের মাটিতে বসতে যাচ্ছে ওয়ানডে বিশ্বকাপ। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।